আসসালামু আলাইকুম, Hasan Academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন। আমাদের এই চ্যানেলের বিশেষত্ব হলো আমরা এখানে গণিতের প্রত্যেকটা অধ্যায়ের অঙ্কগুলো করানো হবে, তবে সূত্র দিয়ে করানো হবে, সূত্র মুখস্থ করা ছাড়াই। যারা বলে অঙ্ক করতে গেলে সূত্র মুখস্থ করা লাগে তারা অঙ্কের কিছুই বোঝে না। তো আসুন আমরা অঙ্ক করব, বীজগণিত বলেন, পাটিগণিত বলেন, পরিমিতি বলেন, ত্রিকোণমিতি বলেন, প্রত্যেকটা অধ্যায়ই করাবো ইনশাল্লাহ, সূত্র দিয়ে করাবো। তবে সূত্র মুখস্থ ছাড়া আপনি কিভাবে করবেন সেই টেকনিকগুলো দেখাবো ইনশাল্লাহ। আজকে এখানে দুইটা অঙ্ক দেখাবো, এই দুইটা অঙ্ক দেখলে বুঝতেই পারবেন না কত সহজ বীজগণিত। আসুন তাহলে শুরু করি। নয় নম্বর অঙ্কটা বলছে A plus B plus C equal nine, A B plus B C plus C equal হলো থার্টি ওয়ান হলে A square B square plus C স্কোয়ারের মান নির্ণয় করো। এবং দশ নম্বর একটা অঙ্ক আছে, তাহলে আমরা নয় নম্বর অঙ্কটা এখন করব, তারপর দশ করবো। তাহলে নয় নম্বর অঙ্কটা দেখেন, তারপরে দশ করাবো ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, এখানে নয় নম্বরটা বলছে দেওয়া আছে, দুইটা মান দেওয়া আছে, আপনাকে বের করতে হবে। কি বের করতে হবে আমাদেরকে এখানে A square plus B square plus C square মান কত। তাহলে আমরা এখানে A square plus B square plus C square এই মানটা বের করতে হবে। হুম তো আমরা এখন কি করব, সব সময় এই অঙ্ক সূত্রের মেন হলো A plus B plus C whole square, এই ড্যাশ দিয়ে করলে আপনি সহজেই করতে পারবেন। তো আপনি এটাতে কিভাবে করবেন একটু খেয়াল করেন। তাহলে এখানে এই যে A plus B plus C whole square আমি এখানে দিলাম, এটা সূত্রের মূলটা। হুম এবার এইটাতে সূত্রটা কিভাবে বানাবেন দেখেন, এই যে স্কোয়ারটা এ ফাই, তার মানে এ ফাইল হচ্ছে এ স্কোয়ার প্লাস স্কোয়ারটা বি ফাই, বি ফাইল হচ্ছে বি স্কোয়ার প্লাস স্কোয়ারটা সি এ ফাই, সি ফাইল হচ্ছে সি স্কোয়ার। হুম তারপরে এখানে দেখেন এখানে স্কোয়ার নামছে কয়বার, তিনবার। যদি তিনবার স্কোয়ার নামছে তাহলে সূত্রে টু নামবে তিনবার, তাহলে এই জন্য সূত্রে প্লাস সূত্রে টু, তাহলে প্রত্যেকটা টু এর সাথে দুইটা করে অক্ষর আসবে। তাহলে দেখেন প্রথম অক্ষর লাগাইবো এ বি, এরপর টু এর সাথে আসবে বিসি, এরপর টু এর সাথে আসবে এসি। একটু টেকনিকটা শিখে নেবেন। তাহলে টু এর সাথে কি আসবে এ বি, এ বি, আবার সূত্রে প্লাস, আবার সূত্রে টু, এরপরে কি আসবে বিসি, এরপর আসবে বিসি, আবার সূত্রে প্লাস, আবার সূত্রে টু, এরপর আবার কি হবে এসি। দেখেন তো সূত্রটা কিন্তু হয়ে গেছে, টেকনিকটা কত সুন্দর লাগছে না। এবার দেখেন মাঝখানে ইকুয়াল আছে, প্রথমে বাদ দিয়ে হবে, এবার মান বসাবো, আমরা মান বসাবো। তো আমরা মান কিভাবে বসাবো একটু যদি খেয়াল করেন, A plus B plus C এটা মান কত নাইন, এটা মান হচ্ছে নাইন, উপরে হচ্ছে স্কোয়ার। হুম তারপরে equal equal A square plus B square plus C square মান আছে নাই, তার মানে এটা মান বের হবে A square plus B square plus হচ্ছে সি স্কোয়ার, এ প্লাসের প্লাস। এখানে দেখেন two A B two B C two A C কি কমন আসে, টু কমন আসে। টু কমন আসলে কি আসে এখানে দেখেন, A B plus B C plus হচ্ছে এসি। হুম, এবার আমরা এখানে গুণ করতে পারি, তাহলে দেখেন কত হয়, নয় দুইবার নয় নং কত হয় একাশি। হুম, ইকুয়াল এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার প্লাস হচ্ছে সি স্কোয়ার প্লাস টু গুণন এটা মান কত থার্টি ওয়ান। তো থার্টি ওয়ান যদি হয়, এবার দেখেন কি হয়, একত্রিশ দুগুণে কত হয় বাষট্টি। এটা ইকুয়াল আগে আছে প্লাসের, এটা ইকুয়ালের পরে আছে প্লাসের, আগে নিয়ে আসবো মাইনাসের দেখবো। তাহলে এইটি ওয়ান ইকুয়াল পরে আছে এটা প্লাসের, আগে নিয়ে আসলে এটা মাইনাসের, একত্রিশ দুগুণে বাষট্টি সিক্সটি টু। আর ইকুয়াল কি দেখেন কি আছে A square plus B square plus হচ্ছে সি স্কোয়ার। আমরা সুতরাং দিয়ে সাজাইতে পারি। দেখেন এখানে আমরা কি হয় A square plus B square plus হচ্ছে সি স্কোয়ার। এবার আমরা বি করেন, দুই আছে এগারো হবে, নয় হলে আছে এক, ছয় একে সাত, সাত আছে আট হইব, এক হলো উনিশ। তার মানে A square plus B square plus C square মান হলো উনিশ। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছেন। আমরা এখন করাবো দশ নম্বর অঙ্কটা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন করাবো দশ নম্বর অঙ্কটা। বলছে A square plus B square plus C square মান যদি নাইন হয়, A B plus B C plus A C মান যদি এইট হয়, তাহলে A plus B plus C whole স্কোয়ারের মান কত? ওই অঙ্কটার মতনই সেম, আপনি যদি বুঝে বুঝে করতে পারেন একই রকম অঙ্ক। তো আমি অঙ্কটা দেখাই দিচ্ছি, সূত্র মুখস্থ করা ছাড়াই ইনশাল্লাহ দেখাবো, আপনারা যদি কন্টিনিউ করেন বুঝতে সুবিধা হবে। তো আমরা কি বার করবো, A plus B plus C whole স্কোয়ারের মান বের করবো। দুটা দুটা মান দেওয়া আছে লিখবো, আর এটা আছে মান নির্ণয় করো, মান কত তাহলে লিখবো প্রদত্ত রাশি লিখবো। তো আমরা এখানে লিখে নিলাম, দেওয়া আছে লিখে নিলাম, প্রদত্ত রাশি দিয়ে লিখে নিলাম A plus B plus C whole square লিখে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা কি করব, এই এইটাকে সূত্র প্রয়োগ করব। সূত্র প্রয়োগ কিভাবে করবো একটু যদি খেয়াল করেন তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন এ স্কোয়ারটা এ ফাই, এ ফাইলে হবে এ স্কোয়ার, তারপরে প্লাসে প্লাস বি এ ফাইলে হবে বি স্কোয়ার, প্লাসে প্লাস সি ফাইলে হবে সি স্কোয়ার। তাহলে আমরা বলছিলাম এখানে স্কোয়ার নামছে কয়বার, তিনবার। তাহলে সূত্রে টু নামবে তিনবার, সূত্রে টু একবার। তাহলে প্রথম টুর সাথে কি আসবে এ বি, হুম প্রথম টুর সাথে আসবে এ বি প্লাস আবার সূত্রে টু, এরপরে টুর সাথে কি আসবে বিসি, আমরা লিখবো বিসি প্লাস, তারপরে আবার সূত্রে টু, তারপরে টু এর সাথে কি আসবে এসি, হুম এই যে এসি। তো আমরা সূত্রটা প্রয়োগ করে নিলাম। এবার আমরা এই অঙ্কটাকে সহজে সমাধান করব। কিভাবে করব একটু যদি খেয়াল করেন, দেখেন A plus B plus C এখানে কোনো মান নাই, অলরেডি এটা মান বের হবে, A plus B plus C whole স্কোয়ারের মান বের হবে, A square B square plus C স্কোয়ারের মান কত নাইন, প্লাস প্লাস এখান থেকে কি কমন যায় টু কমন আসে, টু কমন আসলে কি আসে এ বি প্লাস হচ্ছে বিসি প্লাস হচ্ছে এসি, তাই না? এটা হচ্ছে এটার আমরা এটা মাঝখানে মাঝখানে ইকুয়াল আছে, প্রথমে ভা দিয়ে শুরু করবেন তাহলে সুবিধা হবে। তাহলে এ প্লাস বি প্লাস হচ্ছে সি হোল স্কোয়ার। এবার দেখেন এই যে নাইন, এই যে প্লাস এই যে টু, সম্পর্কটা কিসের গুণের, A B plus BC plus মান হলো এইট। তার মানে এখানে আপনার যদি বুঝতে সুবিধা হয় তাহলে কি হবে দেখেন, এখানে এ প্লাস বি প্লাস হচ্ছে সি স্কোয়ার নাইন প্লাস আট গুণন দুই, আট দুগুণ হচ্ছে ষোলো, হুম আট দুগুণে ষোলো। এবার দেখেন এখানে আমাদের কি আসতেছে, এ প্লাস বি প্লাস হচ্ছে সি স্কোয়ার, তার মানে যোগ করেন ছয় আর নয় যোগ যোগ করলে হচ্ছে পনেরো, হাতে আছে এক, একে আর একে হচ্ছে দুই, তার মানে পঁচিশ। A plus B plus C whole square মান হলো টোয়েন্টি ফাইভ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে এই দুইটা অঙ্ক সমাধান করলাম। অঙ্ক নাম্বার হচ্ছে নয় এবং অঙ্ক নাম্বার হচ্ছে দশ। এই দুইটা অঙ্ক আমরা কত সহজে সমাধান করতে পেরেছি, যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্য বুঝতে পারছেন। আমরা অন্যের ভিডিও অনেক দেখেছি, কিন্তু সূত্র মুখস্থ করে আমাদেরকে দেখায়। আমরা আমাদের এই গণিত অধ্যায়ের মানে গণিত বইয়ের সম্পূর্ণ অধ্যায়গুলো একবারে প্রত্যেকটা অঙ্ক করাবো সূত্র মুখস্থ করা ছাড়াই। এবং এই সূত্র, এই অঙ্কগুলো যদি আপনি বুঝে করতে পারেন, বুঝে নিতে পারেন, তাহলে আপনি সৃজনশীল যেভাবে আসুক না কেন আপনি সহজে সমাধান করতে পারবেন। কারণ আমরা আপনাদেরকে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা অংশ ভেঙে ভেঙে দেখাই ইনশাআল্লাহ। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, আর একটা লাইক করে আপনার মতামতটা কমেন্ট বক্সে জানাতে পারেন। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসায় অপেক্ষা রইলাম। আসসালামু আলাইকুম।